Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার Nandi shikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে দেখো টিফিন দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। 10:30 বেজে গেছে। গুড্ডু এখন দুধ হরলিক্স খাচ্ছে, আমরা খাচ্ছি টিফিন আর গুড্ডু খাচ্ছে দুধ হরলিক্স। যেহেতু দেরি করে ওঠে, একবার উঠেছিল যখন ওর বাবা গেছে কাজে তখন উঠে গেছিলো, তো অত সকালবেলা বললে আবার ঘুম পড়িয়ে দিয়েছে। দিয়ে উঠে যে ব্রাশ করে দুধ হরলিক্স নিয়ে বসেছে, ডাব ফ্যান্টাস্টিক বিস্কুট দিয়ে দুধ হরলিক্স খাচ্ছে। আর আমি খাচ্ছি ভাত ভাজা, জিতকেও দিয়েছি। কালকে অনেকটা ভাত ছিল, রাত্রেবেলা ভাত বেশি হয়ে গেছিলো, তো কি করবো যেন ভাত ভাজা করে নিয়েছি, ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাত ভাজা করেছি। তো ওটাই টিফিনে খেয়ে নেবো। এখন রান্না বান্না দিয়ে কি করবো বুঝতে পারছি না, এই এক ঝামেলা প্রত্যেকদিন রান্না কি করবো। তখন জলখাবারটা খেয়ে নিই, তারপর রান্নার চিন্তা করবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। ভাত ভাজাটা খেয়ে নি, আর দুধ খাচ্ছে। আর দেখো মশা, জানলাটা খুললে মশা প্রচুর, ও জানলা না খুললেও হয় না, কেন এখন তো ঠান্ডা চলে গেছে, পাখা চালাতে হচ্ছে, ঠান্ডা আমাদের থেকে বিদায় নিচ্ছে। কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল। তো জল খাবার খেয়ে চলে আসা রান্নাঘরে, অনেক ভাবনা চিন্তার পরে এখানে বসিয়ে দিয়েছি সিম আলু ভাজা, আর এখানে ভাতও বসিয়েছি, ভাত প্রায় ফুটে উঠেছে। আর এই দেখো বাসন ধুয়ে রেখেছি আমি, আর এখানে চায়ের আর জল খাবার খেলাম সেই বাসনগুলো মেজে নিয়েছি। আর ভাবছি আমুদি মাছ করবো। দেখো আমুদি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাছের কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেকেই যা খায় না এই মাছটা কিন্তু খেতে দারুণ লাগে। আর ভাবছি এই মাছের আমুদি মাছের ঝাল করবো, সেই জন্য দেখো আমি আলু, বেগুন, পেঁয়াজ আর এই যে ধনেপাতা নিয়ে, টমেটো হলে ভালো, তো টমেটোটা ঘরে নেই। আর এখানে বসেছি সিম আলু ভাজা। তো অনেক ভাবনা চিন্তার পরে এই রান্না সিদ্ধান্ত করলাম। আর এই এক ঝামেলা আমাদের বাড়ির বউদের, যে কি রান্না করবো বলো, রান্না নিয়ে প্রচুর ঝামেলা। তাই ভেবে ভেবে এই রান্না করবো আজকে সিম আলু ভাজা আর আমাদের মাছের ঝাল। তো রান্না বান্না হয়ে গেছে, চলে এসেছে গুড্ডুকে চান করাতে। গুড্ডুকে স্কুলে নিয়ে যাবো, অল্প কটা কাজ ছিল কেচে নিয়েছি। আর গুড্ডু দেখো গা ডলছে কিভাবে, মশা কামড়িয়ে যাচ্ছে। আর বর্ষা বৃষ্টি পড়েছে কালকে, বৃষ্টির জন্য আর মশারা বেড়ে গেছে। আর আমাদের কলে এখন ঠিকঠাক জল পড়ছে, আবার ঠিক করে দিয়ে গেছে, তারপর জল ঠিকঠাক পড়ছে। ধুয়ে নিয়েছো? তাড়াতাড়ি করো, স্কুল নিয়ে যাবো। আজকে দেখি গায়ে জল ঢালে মশা কামড়ায় না, জানিস? তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে চা খেয়ে এখন এই জামা প্যান্টগুলো সব সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো শুকিয়েছে, এগুলো এখন ভাঁজ করতে নিয়েছি। আলনাটা একটু এলোমেলো হয়ে আছে তাই গুছাচ্ছি। আর গুড্ডুকে দুধ হরলিক্স খাইয়ে এই যে পড়তে বসিয়ে দিয়েছি। আমি বললাম লেখাটা করে নে, হাতে লেখা দিয়েছি স্কুল থেকে অনেক, তাই জন্য ওকে লেখা করতে বসিয়েছি। ওই ঘরে বসে নিয়ে ঘরে বসে, পেন্সিল মুখে দেয় না বেটা, পড়তে বসেছে, নিজে নিজেই লেখে নেয়, এখন অসুবিধা হয় না, আর করিয়ে দিতে হয় না, নিজেই সব লিখে নেয়। আর আমার এখানে সব অর্ধেক ভিজে অর্ধেক শুকনো, পুরো শুকায়নি, রোদ ওঠেনি ভালো অতটা। কি শোনা, তো একটুখানি ওকে পরিয়ে যাবো হচ্ছে একটা চুড়িদারের হাতা লাগাতে হবে। সেই যে বোন বিয়েবার্ষিকী একটা চুড়িদার দিয়েছিল কুর্তি, সেই কুর্তিটা হাতা লাগানো হয়নি, একটা নাইটিরও হাতা লাগানো হয়নি। তো ওকে ও লেখে নি, তারপর যাবো সেলাই করতে দিতে। যাবো যাবো করে যাওয়া হয় না। তো নাইটিটা সেলাই করে দিলাম, কুর্তিটা সেলাই করতে দিয়ে এসে একটু রিলস বানালাম দুটো, দিয়ে এখন রাতে রান্না করতে হবে ভাত, তার জন্য চাল নিয়ে নিই, চাল ভিজাবো। রাত্রি 8টা বেজে গেছে, চালটা না ভিজিয়ে রাখলে না ভাতটা খেতে ভালো লাগে না, যেন চালটা ভিজিয়ে রাখি, তারপর 8:30টার দিকে ভাত বসাবো। আর এদিকে গুড্ডু 14 বার হাত ধুচ্ছে, ঠান্ডা লেগেছে, কানে যন্ত্রণা একটু ভালো হয়েছে, আর জল ঘাটতে শুরু করে দিয়েছে। দুবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া হয়ে গেল তোর। চালটা একটু ভিজিয়ে রাখি, তারপর পরে ভাত বসাবো। আর মাছের তরকারি রয়েছে, দেখি ওই মাছের তরকারি যদি তোমার দাদাভাই না খায় তাহলে কিছু ভেজে ভুজে দিতে হবে। চালটা ভিজানো থাক, একটু পরে বসাবো। চলো ঘরে চলো। 10:30 বেজে গেছে, গুড্ডুকে খাওয়ানো হয়ে গেছে, কত মাসে এখনো আসেনি। বিছানাটা করে দিলাম, গুড্ডুকে ঘুম পড়াবো বলে 10:30 বাজে। তো বিছানাটা করে মশারি টাঙালাম, যেটা সব থেকে আমার মানে কাজের মধ্যে যদি কোনো কাজ আমার খারাপ লাগে তাহলে হচ্ছে মশারি টাঙানো। সব কাজ করতে রাজি আছি, মশারি টাঙানো আমার রাগ উঠে যায়। তো এখন কদিন টাঙাচ্ছে, খুব গরম পড়লে পাখা চললে তখন আর অতটা মশা লাগে না, তখন মশারি টাঙালে আর হাওয়া ঢুকবে না পাখা দিয়ে। আর এই ব্ল্যাঙ্কেটটা বিছানার মধ্যে রয়েছে, দেখলে আমার রাগ উঠছে। কালকে এই ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করবো কাচার জন্য, কালকে কেচে তুলবো যদি ভালো রোদ হয় তবেই। বিছানার মধ্যে নিলাম, দাদাভাই গায়ে দেয়, গুড্ডু একটু গায়ে দিয়ে দেয়, পাখা চলে এদিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দেয়, তাই জন্য নিয়েছি বিছানার মধ্যে। কালকের ব্যবস্থা করবো, ভালো রোদ উঠলে আমি সকালবেলা উঠে কেচে দেবো, আগে দিয়ে তুলে দেবো। হালকা এখন তো হালকা হালকা পাখা চললে আর হালকা হালকা ঠান্ডা আছে, চাদর গায়ে দিলেই হয়ে যাবে। এখন এটা দেখলে রাগ উঠছে। আর আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি, গুড্ডুকে খাইয়েছি, কত মাসে আসেনি বলে বসে আছি। তা বললাম চলো বসে থেকে কি করবো, বিছানাটা করে নি, এই জন্য বিছানা করতে চলে এসেছি। হ্যাঁ করো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। হ্যাঁ করো। তো গুড্ডু তো অনেকক্ষণ আগে খাওয়ানো হয়ে গেছে, বিছানা করে চলে এসেছি। তো ওষুধটা খাইয়ে দিলাম, এই একটাই ওষুধ এক মাস খাওয়াতে বলেছে, খাইয়ে দিলাম। আর এদেরকেও খেতে দেবো, যেই আমাকে দেখেছে দেখো লাফালাফি করে শুরু করে দিয়েছে। টাইমও হয়ে গেছে, 10:30 বেজে গেছে, ওদেরও তো খিদে পেয়েছে তাই না? তাই যে দেখো ছানা বানার অভাব নাই আমার, একটার পর একটা লেগেই থাকে, কাজের শেষ নাই। যেই আমি এখানে এসেছি অমনি শুরু হয়ে গেছে, টাইম হয়ে গেছে খাওয়ার জন্য, ওদেরকেও খেতে দিলাম। চলো মুখটা ভালো করে ধুয়ে দেবো বাবাই। ওষুধ তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কর্তামশাই কিন্তু এখনো আসেনি, কর্তামশাই আসতে দেরি হবে, তাই জন্য আমরা খেয়ে নিলাম। এখন 11:15 বাজে, বললো খেয়ে নাও বসে না থেকে, তাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে বাসন মাজলাম, মেজে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এখন একটু দেখো ভুরুতে একটু ক্যাস্টার অয়েল দিচ্ছি। আমরা রাত্রেবেলা প্রত্যেক শোয়ার সময় একবার করে দিই।
দিয়ে দিলাম ক্যাস্টর অয়েল। তো চলো বন্ধুরা, আর সারাদিন যা যা করলাম টুকটাক তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখাবো। তোমরা সবাই ভালো থেকো, good night.
Good night.